Hello everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই বেশ ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে বেশ ভালো আছি। আর এই তো আমি বিকাল চারটা বাজে ছাদের উপরে চলে আসলাম। এখানে আমার কিছু গাছপালা ছানাপোনা আছে, তাই ভাবলাম এদেরকে দেখে আসি। সকালবেলা খুব বেশি বৃষ্টি এবং দমকা হাওয়া দিয়েছিল। অনেক সময় দেখা যায় দমকা হাওয়ার হাওয়া দিলে গাছপালাগুলো এলোমেলো হয়ে যায়, তাই ভাবলাম এগুলোর কি অবস্থা গিয়ে দেখে আসি। আর এই তো এসে দেখতে পাচ্ছি না আমার গাছপালার কোনো ক্ষতি হয় নাই, বরং বৃষ্টি পাওয়ায় গাছগুলা খুব বেশি সতেজ মনে হচ্ছে। গাছগুলার দিকে তাকাতে আরও বেশি ভালো লাগছে। আসলে প্রকৃতি আমাদের সব সময় আনন্দ দেয়। প্রকৃতির সাথে আমরা মিশে থাকলে আমাদের জীবনে অনেক দুঃখগুলো অনেক সময় হালকা হয়ে যায়। আর আমি আমার এই ছোট্ট ছাদ বাগানটা প্রতিদিন বিকেলবেলা আসরের নামাজের পর ছাদের উপরে চলে আসি। আর এই সময়টা আমি আমার এই প্রকৃতি গাছপালার সাথেই কাটাই। আছে না মানুষের জীবনে তো সুখ দুঃখ মিলিয়েই তো আমরা মানুষ। আসলে আমরা মানুষের কাছ থেকে সব সময় যে ভালো কিছু আশা করব বর্তমান সময় সেটা সম্ভব না নয়, কিন্তু প্রকৃতি আমাদের সাথে কখনো বিশ্বাসঘাতকতা করে না, বা প্রকৃতি আমাদেরকে অনেক কিছু উপহার দিয়ে থাকে। আর প্রকৃতির সাথে যদি আমরা সময় কাটাই, প্রকৃতির সাথে মিশে যাই, আসলে দেখা যায় আমার আমাদের মনের মধ্যে অনেক ধরনের কষ্ট দুঃখ থাকে, সেগুলো অনেক সময় মন থেকে সরে যায়, মনটা হালকা হয়ে যায়। প্রকৃতির সাথে মিশে গেলে যে সময়টা আমরা এদের সাথে কাটাই সেই সময়টা কিন্তু অন্য কোনো কিছুতে মন চলে যায় না। সেজন্যই আসুন আমরা প্রকৃতিকে ভালোবাসি, প্রকৃতির সাথে মিশে যাই। আর গাছপালা তো আমাদের অনেক উপকারী একটা গাছপালা, আমাদের কখনোই নিরাশ করে না। ফল কম হোক অথবা বেশি হোক, যাই দিয়ে থাকে না কেন, এরা আমাদের সাথে কখনোই বিশ্বাসঘাতকতা করে না। আর এই তো আমি একে একে আপনাদেরকে ঘুরে ঘুরে আমার এই ছোট্ট ছাদ বাগানটা দেখাচ্ছি। এখানে অনেক ধরনের সবজি এবং ফুলেরও কিছু চারা আছে। আর এই গাছপালাগুলো আমার কেন জানি না এগুলো আমাকে এত আকৃষ্ট করে, এত ভালো লাগে। ফল আমি কখনো ফলের আশা করিনি। গাছপালা লাগানো শুরু থেকে এখনো পর্যন্ত যে আমি কতটুকু ফল পাবো আর কষ্ট করছি কী পরিমাণ ফল পাবো সেটা আমি আশা করিনি। যাই গাছপালা যাই দেবে সেটাই অনেক।
কোনো কিছুই আমরা ফলের আশা করে, যদি আমরা শুরুতেই আশা করি যে আমরা এর থেকে কিছু ফল পাবো, সেটা আশা করলে কিন্তু আমরা আমাদের কোনো কিছু করা সম্ভব হবে না। আমাদের শুরুটা করতে হবে। যখনই আমরা কিছু শুরু করব তখন ফলের আশা করব না, শুধু কাজটাই করে যাব সেটাই। আর এই তো দেখতে পাচ্ছেন এখানে আমার কচুর লতি চলে আসছে, কয়েকটা কচু গাছও লাগিয়েছি। অনেক সময় দেখা যায় কচু থেকে অনেক লতি হয়, আর কচুর লতি দিয়ে অনেক সময় শুটকি শিরা রান্না করে খাওয়া যায়। এখানে কিছু আমার স্ট্রবেরি চারা, এগুলো থেকে সামান্য কিছু স্ট্রবেরি এবছর আমি খেয়েছি। আর এই তো দেখতে পাচ্ছেন স্ট্রবেরি চারাগুলো। এখানে ছোট্ট একটি টবে আমি ফুলের চারা লাগিয়েছিলাম, ছোট্ট একটি ডাল এনে লাগিয়েছিলাম, সেটা অনেক বড় হয়ে গেছে এবং মাশাআল্লাহ খুবই সুন্দর ফুল ধরেছে, দেখতেও অনেক ভালো লাগছে। তো আসুন আমরা সবাই মিলে আমাদের বাড়ির আঙ্গিনা হোক অথবা ছাদের উপরে হোক, এভাবে ছোটো ছোটো গাছপালা লাগাই, এদের সাথে সময় কাটাই, এদের সাথে মিশে যাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।